Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি নিয়ে এসেছি rui macher jhol। আমি যখন সবার প্রথম রান্না করেছিলাম তখন আমি এইভাবেই ঠিক রান্নাটা করেছিলাম। আজকে আমি সেই রকমই রান্নাটা শেয়ার করছি আপনাদের সাথে। জীবনের প্রথম আমি মাছের ঝোলটা আমি আজকে যেভাবে করছি এইভাবে করেছিলাম। এবারে রুই মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মেখে নিয়েছি। তারপরে কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করতে দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেলে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো এইভাবে আমি উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। আপনারা যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা জানেন আমি মাছ সবসময় একটু লালচে করেই ভাজি, কারণ মাছটা লাল করে ভাজা না হলে আমাদের বাড়িতে কেউ খেতে চায় না। সেই জন্য মাছটা আমাকে লাল করেই ভাজতে হয়। আরেকটা টিপস শেয়ার করছি, আমি মাছ সবসময় একটু কাটা ভাঙা গরম জলে ধুই যে কোনো মাছ। তাতে কি হয়, মাছে অনেকের গন্ধ লাগে বলে মাছ খেতে চায় না, সেক্ষেত্রে আর মাছে কিন্তু গন্ধ লাগে না। মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিয়েছি। দুটো মাছ একটু ভাজা কম ছিল তাই আর একটু সময় রেখে তুলছি। আর এখানে একটা মাছ দিয়ে দিয়েছি। এই মাছের টুকরোটা অনেকটা বড়, আপনারা দেখলেই বুঝতে পারছেন। ছেলে খাবে বলে ওরকমভাবেই কেটে নিয়ে এসেছে। ও সবসময় বড় মাছটাই খায়, তাই সেই মাছটা একাই ভাজতে কড়াই জুড়ে নিয়েছে। সেই মাছটাকেও আমি এবারে ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। অপরদিকে মাথাটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে ওই তেলেই আমি বাকি রান্নাটা করে ফেলবো। প্রথমেই দিয়ে দিলাম একটু সাদা গোটা জিরে। জিরেটা ভালো মতন ফোড়ন হলেই দিয়ে দিচ্ছি আলু। আজকে তো আমি জিরেটা ভালো মতন ফোড়ন হয়েছে তারপরে আলুটা দিলাম। আর যেদিন আমি নতুন রান্না করেছিলাম সেদিন জিরেটা ভালো মতন ফোড়ন না হয়েই আমি আলু দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার আলুটা খুব ভালো করে আমি মিনিট দুয়েক প্রথমে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি গ্যাসের আঁচটা সবসময় মিডিয়াম টু লোতে রেখেই রান্নাটা করি। যখন জল ঠল দিই তখন আমি গ্যাসের আঁচটা জোরে দিই। এবারে হচ্ছে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে নুন আর হলুদের সঙ্গে আলুটাকে প্রথমে আমি একটু লালচে করে ভেজে নেব, ভাজা ভাজা করে নেব।
এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে একটা টমাটো। টমাটোটা খুব বড়ও না আর আবার খুব ছোটও নয়, সবজি অনুপাতে টমাটোটা আমি ব্যবহার করেছি। টমাটোটা দিয়ে এবারে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে টমাটোটা অনেকটা নরম হয়ে আসে। যেহেতু লবণ দেয়া আছে, দেখুন টমাটোটা অনেকটা নরম হয়ে গেছে। এবার আলুটাও বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এই সময় আমি এখানে একটা মশলা দিয়ে দিচ্ছি। আমি মশলাটা এখন আমরা যেরকম শুকনো মশলা কড়াইতে দিয়ে অল্প জল দিই তারপরে কষাই, তো সেটা না করে আমি এইভাবেই করেছি। তখন তো শিলে বাটা মশলা দিয়ে রান্না করা হতো, শিলেতে মা বেটে দিয়েছিল তাই। এবার এখানে আমি 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ মানে টেবিল চামচ জিরের গুঁড়ো জলে ভিজিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। 3-4 মিনিট পর ঢাকনাটা খুলেছি, দেখুন জলটা অনেক কমে গেছে। এবার আলুটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলার সাথে আলুটা খুব ভালোভাবে কষেও গেছে। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না তেলটা সেপারেট হচ্ছে। তেলটা সেপারেট হয়ে তারপরে জল দিলে সেই তরকারি খেতে বেশি স্বাদ হয়। এইটা যখন আমি প্রথম রান্না করেছিলাম মা বলে বলে দিয়েছিল পাশ থেকে, আর আমি রান্নাটা করেছিলাম। এবারেতে তেলটা বার হয়ে গেছে তরকারি থেকে, তখন আমি সেইখানে জলটা দিয়ে দিচ্ছি। এই সময় গরম জল দিতে পারলে খুবই ভালো হয়, তরকারির টেস্টটা আরও বেশি ভালো হয়। কিন্তু এখানে আমি কাঁচা জলই দিয়েছি, গরম জল আমার করা ছিল না তাই। এবার এতে জলটা দিয়ে এবার এতে নুনটা স্বাদ মতন দিয়ে দিলাম, যেহেতু জল দেয়া হয়েছে সেহেতু। এবার আরেকটু নাড়াচাড়া করে দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেব। এই রান্নাটা আমি শিখেছিলাম বন্ধুরা আমার বিয়ের পর বাড়িতে অষ্টমঙ্গলার গিট যখন খুলতে এসেছিলাম তখন মা আমাকে রাঁধতে দিয়েছিল, কারণ আমি বিয়ের আগে রান্না করতে পারতাম না, কোনোদিনও রাঁধিনি। এবারে ঝোলটা ফুটে গেছে যখন, তখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। দিয়ে আবার আমি একটু ঢাকা দিয়ে দেব যাতে মাছের ভেতরে সমস্ত নুন ঝাল ঝোলের ঢুকে যায়। বন্ধুরা, আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এবারেতে মাছটা দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। মিনিট তিনেক পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে আলু সেদ্ধ হয়ে গেছে নাকি, তো একখানা আলু এবারে ভেঙে দেব। একটা আলু এভাবে ভেঙে দিলে কী হবে, ঝোলটা একটু গাঢ় হয়ে যায়। তারপরে এবারে আমি ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেব। দিয়ে গ্যাসটা নিভিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। তারপরে আমি আবার সার্ভ করে দেখাচ্ছি। আজকে আমি এটা গ্যাসে রান্না করেছি, কিন্তু সেদিনকে রান্না হয়েছিল উনুনে। দেখুন তরকারিটা একদম রেডি হয়ে গেছে। ধনে পাতা দিতে ভুলে গেছিলাম, তাই আজকেও ভুলে গেছি। এবার আমি ওপর থেকে ধনে পাতাটা দিয়ে দেবো একদম কুচি করে। তরকারিটা নামিয়ে নিলাম। বন্ধুরা দেখো কেমন লাগছে দেখতে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।